দু হাজার নয় সালে বিডিআর হত্যাকাণ্ড ছিল বাংলাদেশ সেনাবাহিনীর সবচেয়ে কলঙ্কিত অধ্যায়। বিডিআরের পৈশাচিক হত্যাকাণ্ডে কেবল সাতান্ন জন সামরিক কর্মকর্তাই প্রাণ হারাননি, সে সময় অনেক সেনা কর্মকর্তাকে দেশের বাইরেও পাঠিয়ে দেওয়া হয়। তাদের কিছু শর্ত সাপেক্ষে বৈদেশিক অভিবাসন গ্রহণের অনুমতি দেওয়া হয়। কিন্তু পরবর্তীতে দু হাজার সতেরো সালে একটি চিঠিতে বৈদেশিক অভিবাসন স্থগিত করা হয়। এরপর জেনারেল আজিজ দু হাজার আঠারো সালে নির্দেশ দেন যাদের অভিবাসন আছে তাদের সেগুলো বাতিল করতে হবে, অন্যথায় সেনাপ্রধান তাদের বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করবেন, অর্থাৎ চাকরি হতে সরিয়ে দেবেন। অথচ এসব সেনা কর্মকর্তা নিজ থেকে নয়, বরং প্রশাসনের নির্দেশেই বৈদেশিক অভিবাসন নিয়েছিলেন। আর এভাবেই এক অভিনব কৌশলে দুশো তেত্রিশ জন কর্মকর্তাকে সম্পূর্ণ অন্যায়ভাবে চাকরি ত্যাগে বাধ্য করেন সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ। অথচ এই দুশো তেত্রিশ জন অফিসারের মধ্যে অধিকাংশেরই সামরিক ট্রেসমার্ক ছিল আশি, এমনকি কারো কারো নব্বই। বিডিআরের নারকীয় হত্যাকাণ্ডে সাতান্ন জনকে হত্যার পর দুশো তেত্রিশ জনের সাথে আরও তিয়াত্তর জন সহ মোট তিনশো ছয় জন সেনা কর্মকর্তাকে বাহিনী থেকে বহিষ্কার করে জেনারেল আজিজ সেনাবাহিনীকে একদম ধ্বংসের প্রান্তে নিয়ে যান। এভাবেই দেশপ্রেমিক সেনাবাহিনীর সবচেয়ে কলঙ্কিত অধ্যায়টি রচিত হয় সাবেক জেনারেল আজিজ আহমেদের হাতে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।